প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি খামারের কিছু গরুর চিত্র তুলে ধরব, তো সবাই পাশে থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক সুন্দর করে এই খামারটি তৈরি করা হয়েছে এবং এখানে উন্নত ধরনের শীট ব্যবহার করা হয়েছে এবং এই ঘরটির হাইট কিন্তু অনেক বেশি। কেননা আপনারা জানেন যে গরমের দিনে বিশেষ করে যদি আপনার চালা উঁচু না থাকে তাহলে কিন্তু টিনের উপরে অতিরিক্ত তাপ পড়ে, আর তাপ পড়ার কারণে কিন্তু গরুর ঘরের মধ্যে অনেক তাপ বেড়ে যায়, সেক্ষেত্রে গরুগুলো অসুস্থ হয়ে যায়। তো এই যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন, বড় ভাই হলো আসলে এখানে গরু দেখাশোনা করে না, উনি সিনিয়র একজন মানুষ। তো এখানে গরু দেখাশোনা করার জন্য আরেকজন থাকে। তো আমাদের প্রিয় রাসেল ভাই বলল যে আসলে আমাদের খামারটি একটু দেখে যাও। তো রাসেল ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো এই বড় ভাই আসলে কৃষি সম্পর্কে অনেক কিছুই জানে। তো এখানে মোট আমরা দেখতেছি 60টা গরু আছে নাকি রাসেল ভাই?
হ্যাঁ, 7টা গরু।
এখানে 60টা গরু আছে।
হ্যাঁ, এটা আমার খামারেরই আগের গাভী ছিল, সেই গাভীর বাছুর।
ও আচ্ছা, এটা হলো আমাদের এই খামারেরই যে আপনার বড় গাই ছিল সেই গায়েরই বাছুর।
গাভী।
এটা হলো গাভী না রাসেল ভাই? বকনা বাছুর। আর এগুলো সব আছে, এগুলো সব তো নতুন আমরা কিনে নিয়ে আসছি।
এগুলো আমরা নতুন গরু আনিছি। এটা 1,36,000 পড়েছে।
তো এই রাসেল ভাই, এই গরুগুলো নতুন কেনা হয়েছে না?
হ্যাঁ, এটা নতুন কেনা হয়েছে।
তো এগুলো আসলে মাংসের জন্য, এগুলো তো আর গাভী না।
না না, এটা পুষে আমরা কোরবানি দেবো।
তো হ্যাঁ, এগুলো আসলে কুরবানি দিবেন ওনারা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি রিসেন্ট কেনা হয়েছে রাসেল ভাই?
হ্যাঁ, এটা 1,36,000।
এটা কত দাম? এটা 1,36,000 দেখতে পাচ্ছেন। এগুলি তো ক্রস না রাসেল ভাই? ক্রস গরু না? এগুলো তো ক্রস গরু। এই যে 1,36,000, এটা 1,36,000।
36।
আপনারা এই গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা তো একটু ছোট না রাসেল ভাই?
হ্যাঁ
আচ্ছা, এই গরুটার দাম জানেন?
হ্যাঁ, ওটা 1,13,000।
এটা 1,13,000 দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ গরুর কালারটি কিন্তু খুবই সুন্দর। এটা হলো 1,36,000 এবং এটা হলো 1,13,000।
এটা 1,11,000।
আর এই গরুটা দেখছেন, এটা হলো 1,11,000। তো গরু কিন্তু এই গরুটাও কিন্তু এই যে গরুটা দেখছেন এটা 1,13,000 আর এটা হলো 1,11,000।
11,000।
তো এই 11,000-এর গরুটা কিন্তু মনে হচ্ছে 13,000-এর গরুটির চেয়ে একটু বড় ছাড়া ছোট নয়।
তাই ভালো।
তো এই গরুগুলা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো রাসেল ভাই, এই গরু কয়টা কি এই তিনটা কি একই দিনে কিনা হয়েছে?
হ্যাঁ, একই সাথে, একই দিনে।
একই দিনে না? কতদিন হলো?
অল্প কয়েকদিন, মাস 15 দিন মতো লাগে।
অল্প কয়েকদিন, 15 দিন।
পানি দিছি গাছ।
তো এটা হলো মোটামুটি 15 থেকে 20 দিন কেনা হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই পাশে যে এটা তো যে গাভীর বাছুর বললাম, আর এই যে এখানেও কিন্তু তিনটা রয়েছে।
এটা নতুন, এটা 1,27,000 পড়েছে।
এই গরুটাও নতুন। এই যে এটা হলো আপনার 1,27,000।
27,000।
এই গরুটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন কিনা, গরুটি অনেক অনেক বড়। আর এই পাশে এইগুলো কি আগে ছিল রাসেল ভাই? এই দুটো আগে না?
এটা সপ্তাহখানেক আগে কিনা, এটা মানে ওইটার এক সপ্তাহ আগে। এরা 72,000 টাকা পড়ছে, এটা 72,000।
আর এই গরুটা এক সপ্তাহ আগে কেনা, রাসেল ভাই বলছে। এই গরুটা 72,000 টাকা। এটা তো দেশি টাইপের নাকি এই গরু?
দেশি, হ্যাঁ এটা দেশি।
এটা দেশি গরু।
হ্যাঁ, আর এটা 90,000।
আর এটা অন্য, এটা 90,000 না? এই গরুটা 90,000। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে আসলে আপনার 7টা গরু রয়েছে। এখানে যে এই দুইটা বাদে কিন্তু ওই গরুগুলা অনেক অনেক বড় এবং এগুলো আসলে মাংসের জন্য উৎপাদন করা হচ্ছে। আপনারা যারা গরুর খামার করতে চান অবশ্যই জেনে বুঝে করবেন, কারণ একটা কথা মাথায় রাখবেন যে ঘাস যদি না থাকে সম্পূর্ণ খাদ্য কিনে আপনারা কখনো লাভবান হতে পারবেন না। নাকি রাসেল ভাই?
হ্যাঁ, ঘাস লাগবে,
ঘাস থাকলে যাদের হচ্ছে আপনার ঘাসের জমি আসে, তারপরে হচ্ছে আপনার যারা ধান চাষ করে তাদের খড় থাকে, বিশেষ করে খড় থেকে যারা আপনার ধান থেকে যারা চাউল উৎপাদন করে তাদের কিন্তু ধানের যে গুঁড়া বলে বা কুড়া বলে, সেই কুড়া, তারপরে আপনার খড় আর ঘাস চাষ করলে আপনার 80% খাদ্য যদি আপনারা আপনাদের জমি থেকে রিকভার করতে পারেন তাহলেই আপনারা লাভবান হতে পারবেন।
ঘাসের জায়গা।
কারণ অনেকেই আপনাদেরকে বলবে যে গরু পালন করে অনেক লাভ, ছাগল পালন করে অনেক লাভ, কিন্তু মূলত আপনারা আসলে একটা দুইটা দিয়ে পরীক্ষামূলকভাবে করবেন, তারপরে বড় আকারের চিন্তা করবেন। নাহলে কিন্তু আপনারা বড়ভাবে আপনার বড় ধরনের কিন্তু লসের সম্মুখীন হবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে এই যে পানি আপনার গড়ে যাওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ড্রেনের ব্যবস্থা করা হয়েছে। এই ড্রেনগুলা কিন্তু বেশি হাইটে উচ্চ না, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কারণ বেশি ডিপ হলে সেখানে আবার গরুর পা পড়ে বা আপনার মশা মাছির আক্রমণ হয়ে নোংরা আবর্জনা বেশি হতে পারে। তো এই ড্রেনের মাধ্যমে কিন্তু সুন্দরভাবে পানিগুলো বের হয়ে যায়। তো এই হলো অবস্থা। আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে গরু লালন পালন করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।